Best plan is no plan এই বাক্যটি প্রায়শই শোনা যায়, বিশেষ করে ব্যবসা বা জীবনের অনিশ্চিত পরিস্থিতিতে। এই দর্শনের মূল কথা হল, আগে থেকে খুব বিস্তারিত পরিকল্পনা করা কখনো কখনো ক্ষতির কারণ হতে পারে। এর পরিবর্তে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া এবং পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোই বেশি কার্যকর। আজকের দিনে পরিস্থিতি এত দ্রুত পরিবর্তিত হয় যে আগে থেকে করা কোনো পরিকল্পনা খুব বেশি দিনের জন্য প্রাসঙ্গিক থাকতে পারে না। কোনো নির্দিষ্ট পরিকল্পনা না থাকলে মানুষের মনে নতুন নতুন ধারণা আসার সুযোগ থাকে। এটি সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। যখন কোনো নির্দিষ্ট পরিকল্পনা থাকে না, তখন মানুষ নতুন সুযোগগুলি দেখতে পায় এবং সেগুলি কাজে লাগাতে পারে। পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। কোনো পরিকল্পনা ছাড়া কাজ করলে অনিশ্চয়তা বেড়ে যায়। কোনো লক্ষ্য না থাকলে মানুষ দিকহারা হয়ে পড়তে পারে। প্রতিটি পরিস্থিতিতে নতুন করে সিদ্ধান্ত নিতে গেলে সময় নষ্ট হতে পারে। কোনো পরিকল্পনা ছাড়া কাজ করলে ব্যর্থতার সম্ভাবনা বেড়ে যায়। Best plan is no plan এই দর্শনটি কতটা কার্যকর তা পরিস্থিতির উপর নির্ভর করে। কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কাজ করা সবসময় ভালো না। আবার খুব কঠোরভাবে একটি পরিকল্পনা মেনে চলাও কখনো কখনো ক্ষতির কারণ হতে পারে। সুতরাং একটি ভালো নেতা বা ব্যক্তি পরিস্থিতি বিবেচনা করে একটি সুষম পথ খুঁজে বের করতে পারে। এই দর্শনের পরিপ্রেক্ষিতে parasite ছবিটি দেখলে এই ছবি এক বিশেষ দৃষ্টি বিকশিত হয়। পারাসাইট parasite একটি দক্ষিণ কোরিয়ান থ্রিলার ফিল্ম যা দুই শূন্য দুই শূন্য সালে মুক্তি পায় এবং বিশ্বব্যাপী প্রশংসিত হয়। পরিচালক Bong Joon-হোর এই চলচ্চিত্রটির মাধ্যমে সমাজের অসমতা, ধনী ও গরিবের মধ্যে বিস্তর ফারাক এবং মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিক তুলে ধরেছেন। ফিল্মটিতে দুটি পরিবারের গল্প দেখানো হয়েছে। একটি অত্যন্ত গরিব পরিবার যারা একটি ছোট্ট বাসা ভাড়া করে থাকে এবং অন্যদিকে একটি অত্যন্ত ধনী পরিবার যারা একটি বিলাসবহুল বাড়িতে থাকে। গরিব পরিবারের সদস্যরা একের পর এক ধনী পরিবারের কাজে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে তাদের জীবনে বিশৃঙ্খলতা সৃষ্টি করে। ফিল্মটির মূল থিম হল সামাজিক অসমতা, ধনী ও গরিবের মধ্যে বিস্তর ফারাক এবং এই ফারাকের কারণে মানুষের জীবনে যে ধরনের পরিবর্তন আসে তা চিত্রিত করা হয়েছে। ফিল্মটিতে মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। লোভ, হিংসা, প্রতিশোধ, দয়া ইত্যাদি মানবিক গুণাগুণ এই চলচ্চিত্রের চরিত্রদের মাধ্যমে প্রকাশ পেয়েছে। ধন ও শক্তি মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা এই ফিল্মে দেখানো হয়েছে। ধনী পরিবারের সদস্যরা তাদের অর্থের শক্তি ব্যবহার করে অন্যদের উপর নির্যাতন চালায় এবং গরিব পরিবারের সদস্যরা তাদের দারিদ্র্যের কারণে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। ফিল্মের কাহিনীতে একের পর এক টুইস্ট আসে যা দর্শকদের আকৃষ্ট করে রাখে। চলচ্চিত্রের সকল অভিনয়শিল্পীরা তাদের চরিত্রে বেশ ভালোভাবে ফুটে উঠেছেন।
ফিল্মের দৃশ্যপট অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পারাসাইট ফিল্মটি বিশ্বব্যাপী প্রশংসিত হলেও কিছু সমালোচনাও রয়েছে। কিছু সমালোচকের মতে ফিল্মটির শেষটা কিছুটা অপ্রত্যাশিত এবং বোঝার জন্য কঠিন। পারাসাইট একটি অত্যন্ত চিত্তাকর্ষক এবং চিন্তাপ্রবোধক ফিল্ম। এই ফিল্মটি সামাজিক অসমতা, মানুষের মনস্তত্ত্ব এবং ধন ও শক্তির গুরুত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তুলে ধরেছে। যদি আপনি একটি ভালো থ্রিলার ফিল্ম দেখতে চান তাহলে পারাসাইট আপনার জন্য একটি দারুণ বিকল্প হতে পারে। বিশেষজ্ঞদের মতে পারাসাইট ছবিটি সাম্প্রতিক সময়ের সেরা চলচ্চিত্রগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এই ছবিটির বিভিন্ন দিকে বিশেষজ্ঞরা যেসব মূল্যায়ন করেছেন, বিশেষজ্ঞরা মনে করেন ছবিটির কাহিনী শুধুমাত্র একটি থ্রিলারের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি সমাজের গভীর সমস্যা, যেমন অসমতা, শ্রেণী সংগ্রাম এবং মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিককে খুবই সূক্ষ্মভাবে তুলে ধরেছে। ছবিটির কাহিনীতে থাকা টুইস্ট এবং রহস্য দর্শকদের মন জয় করেছে। ছবির প্রত্যেকটি চরিত্রই খুবই জটিল এবং বহুমাত্রিক। বিশেষজ্ঞরা মনে করেন অভিনয়শিল্পীরা তাদের চরিত্রে এতটাই নিপুণভাবে অভিনয় করেছেন যে দর্শকরা তাদের সাথে সহজেই যুক্ত হয়ে যেতে পারে। ছবির দৃশ্যপট এবং সিনেমাটোগ্রাফি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। দুটি সম্পূর্ণ ভিন্ন শ্রেণীর মানুষের জীবনযাত্রার পার্থক্যকে দৃশ্যপটের মাধ্যমে খুবই স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন ছবিটি একটি শক্তিশালী সামাজিক বার্তা বহন করে। এটি দর্শকদের চিন্তা করতে বাধ্য করে যে আমাদের সমাজে অসমতা কতটা গভীর এবং এর প্রভাব কী। ছবিটি মুক্তির পর থেকে বিশ্বব্যাপী সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। এটি অনেক পুরস্কার জিতেছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল oscer. বিশেষজ্ঞদের মতে পারাসাইট একটি অত্যন্ত গভীর, চিন্তাপ্রবোধক এবং সুন্দরভাবে নির্মিত চলচ্চিত্র। এটি শুধুমাত্র একটি থ্রিলার নয়, বরং এটি সমাজ, মানুষ এবং জীবনের গভীর অর্থ সম্পর্কে একটি চিন্তাভাবনা করার জন্য আমাদের উৎসাহিত করে। পারাসাইট সিনেমাটি তার চিত্তাকর্ষক কাহিনী এবং অভিনয়ের জন্যই বিখ্যাত। কিন্তু এই সিনেমাটি যে সাফল্য অর্জন করেছে তাতে সিনেমার অন্যান্য কলাকুশলীদের অবদান অস্বীকার করা যায় না। পরিচালক Bong Joon Ho এই সিনেমার মাধ্যমে সামাজিক বৈষম্য, ধনী গরিবের মধ্যে ফারাক এবং মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিককে খুবই সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। তিনি কাহিনীকে এমনভাবে গড়ে তুলেছেন যে দর্শকরা সিনেমাটি দেখতে দেখতে এক মুহূর্তের জন্য বিরক্ত বোধ করবে না। সিনেমার প্রত্যেকটি চরিত্রকে এমনভাবে গড়ে তুলেছেন যে তারা দর্শকদের মনে দীর্ঘদিন ধরে থেকে যায়। সুং কান কিউ কিটেক পরিবারের পিতা চরিত্রে অভিনয় করেছেন। তাঁর অভিনয়ের মাধ্যমে গরিব একজন মানুষের সংগ্রাম এবং আশানিরাশার যাত্রাকে খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। Lee Sun-kyun কিজুং পরিবারের মা কিজুংয়ের চরিত্রে অভিনয় করেছেন।
তার অভিনয়ের মাধ্যমে একজন মার ভালোবাসা, ত্যাগ এবং সংগ্রামকে তুলে ধরা হয়েছে। চো ইউজিন কিউং পরিবারের মেয়ে কিউংয়ের চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয়ের মাধ্যমে একজন তরুণীর স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং হতাশাকে তুলে ধরা হয়েছে। Park So-dam পার্ক পরিবারের মেয়ে ডাহের চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয়ের মাধ্যমে একজন ধনী পরিবারের অভিজাত মেয়ের জীবনযাত্রা এবং আচরণকে তুলে ধরা হয়েছে। চিত্রগ্রাহক জং জেওন সিনেমার চিত্রগ্রহণের দায়িত্বে ছিলেন। তার চিত্রগ্রহণের মাধ্যমে সিনেমার দুটি সম্পূর্ণ ভিন্ন শ্রেণীর পরিবারের জীবনযাত্রার পার্থক্যকে খুবই স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সঙ্গীত পরিচালক জং জেইল সিনেমার সঙ্গীত পরিচালক। তার সুরের মাধ্যমে সিনেমার প্রতিটি দৃশ্যের মেজাজকে আরও বেশি গভীর করে তোলা হয়েছে। পারাসাইট সিনেমাটি একটি দলবদ্ধ প্রচেষ্টার ফল। পরিচালক থেকে শুরু করে অভিনয়শিল্পী, চিত্রগ্রাহক, সঙ্গীত পরিচালক, পোশাক পরিকল্পক সকলে মিলে এই সিনেমাটিকে একটি অনন্য রূপ দিয়েছেন। প্রত্যেকের অবদানের ফলেই এই সিনেমাটি আজ বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে।